বাবুল্লাহ নুরের কুত্তা পায়ের নিচে গুলি করলাম, খারাপ হইতাছি।
ভাই আমি হসপিটালে যাইতাম না, আমি খাইলাই যাইতাম ভাই। ভাই
কালকে সন্ধ্যাবেলা যেন আমার টিয়া ভাই। ওই আকাশ চল চল একদা দুলালের বাড়ি।
লোন কাকা দুলালের বাড়ি আজকে গিরাই দিমু। ওই দুলাল করে, ওই দুলালের নদীর ফুট তাড়াতাড়ি বাইরা, ভাই হাতে টেয়া ছিল,
বাইয়া শালার পুত, বাইয়া তাড়াতাড়ি।
তুই আমার মালিকের টেয়া নিয়ে হারা সুদের টেয়া নে সারা গোল বানাইছস, আজকে তোর খবর আছে, তাড়াতাড়ি বাইরা কইতাছি।
ভাতিজা, এটার লাগে তোমার ভাল লাগে, এর লাগে তো তোমার লগে লগে রাখছি।
বালা তো লাগবো ঠিকই, নদীর ফুট টেয়া দিলে তো মাঙ্গের ভিতরে যাতা লাগে।
আচ্ছা ঠিক আছে, আর 6 টাকা তোরে বাড়ায় দেবো না।
খালি তো কোন টাকা বাড়ায় দিবেন, বেতন তো দেন না। দুলালে রাখবেন, ওই দুলালে বাইরা নদীর ফুট আজকে তোরে কুমার কুচু কুচু করে আপনি কিছু কই না কেন?
বাইরা হালার এই দুলাইলা বাইরা তাড়াতাড়ি আয়।
নদীর ভিতরে রে আমার জামাই রে গালাগালি করে, ওর খবর আছে, দৌড়ালা।
কাকা আপনি বিষয়টা চিন্তা করছেন, ওর বউর সেটটা দেখছেন, আজকে ওর বউর উড়া লইতে মুগা।
ঠিক হয়েছে ভাতিজা, তুই ওরে কান্দে লয়ে লবি। কোন নদীর ভিতরে রে আমার উঠাই লই যাইবো খা।
কাকা অবস্থা বেশি ভালো দেখতেছি না।
মন টুটতে করে টে না বলে ঠিক মতো না, বাড়ি তো থাকতারি না। অন আমি খালি জঙ্গলে জঙ্গলে ঘুরি, পরিবেশটা তো ভালোই আছে। অনেকটা গান কই।
কাকা আপনার ওকর আজকে নায়কের মতন লাগতেছে।
কোন নায়কের মতন?
ও করে সানি লিওনের জামাইয়ের মতো।
গর্বে আমার বুকটা ভরে গেল ভাতিজা।
অত গর্ব করুন না যে, তাহলে গুলো মক্করে গর্ভবতী হয়ে যাবেন। আচ্ছা কাদের কথা, ওই যে দালাল্লা বই রয়েছে।
হ্যাঁ। তোমায় নিয়ে আমি সুখের একটা ঘর বাঁধবো।
সুখের ঘর আমারও বাঁধার ইচ্ছা আছে, কিন্তু তোর লগে পারি না, কারণ তোরা সুদের টেয়া দেস না আমারে।
এই, তুই টেহা দিবি কবে? আগে তাড়াতাড়ি কর।
যে মাসে শুক্রবার না, এই মাসে টেহা দেম।
আচ্ছা ঠিক আছে।
কিছু কর না কেন?
তার মানে কি তুই টেয়া দিবি না?
তুই তো টাকা দিবি না, তাহলে চল আমগোর লগে।
আপনার লগে আমি কই যাম?
নদীর ভূত তোর লিয়ে হসপিটালে দেম।
হাসপাতালে গেলে কি ভাই?
তোর কিডনি বেচা টেয়া লয়াম।
ভাই ভাই মাফ করে দেন ভাই। ভাই আমি হসপিটালে যাইতাম না, আমি খাইলাই যাইতাম ভাই। ভাই
কালকে সন্ধ্যাবেলা যেন আমার টিয়া ভাই। ওই আকাশ চল।
আমার কপাল, কত সুন্দর গেটটা নষ্ট হয়েছে, বৃষ্টিতে কি তুফান দিছে, কি গমু। সুদখোর মন্টুতে টিয়া আনছিলাম কয়টা, জানি না কোন দেয় দইরা পিটানি শুরু করে আমারে।
কিরে আকাশ, বাবুইল্লা যে আমার কাছে 50,000 টিয়া নিছে, টিয়াটা কেমনে উঠানি যা?
মালিক, ওরে ওই উত্তর পাড়ায় নাকি শুনছি, অগো শ্বশুর বাড়ির একটা জমিন আছে, ওই জমিনেতে নাকি কৃষি করছে।
হ্যাঁ, হ্যাঁ,
লোন ওরে ওই জায়গাতে আমি 100% পাবো।
আমার মনে হয় শুধু আসলে বুঝছ না হইলেও মনে হয় 12 লাখ টাকা হয়েছে গাবেরা।
না মালিক, এত হইব না, তারপরও কাছাকাছি হইব।
আরে আমি তো কিছু বাড়াই কই বুঝছ না।
মালিক, ওই যে মন্টু দৌড় দিছে, দৌড় দে, দৌড় দে।
ওই বাবুইল্লা খারাপ কইলাম টান দে দূরে।
ওই বাবুল্লাহ লোডের কুত্তা পায়ের নিচে গুলি করলাম, খারাপ হয়ে যাচ্ছে। তুই কে লেগে ফলায় তো টিয়া দেস না কে?
এ তোরে 6 মাস ধরে খুঁজতাছি পাই না, আজকে পাইছি। সুদে আসলে কয় টাকা আইছে হিসাব কর।
50,000 টাকা গুণ হয় আরো 12,000 প্রত্যেক মাসে যদি যুক্ত হয়, তাহলে সব মিলায়া মালিক 6,79,099 টাকা 99 পয়সা।
ওরে বাবা রে, 6 লক্ষ টাকা নদীর ভূত তুই আমি টাকা দিবে। মার মার,
ওরে লয়ে হাসপাতালে চল।
ওরে বাবা রে, এর লগে যদি আবার হসপিটালে যাই, ওরা তো আমার কিডনি বেচ চলবো। এনতে আমার যে পলাই তুইব।
এই চল, ওই যে পুলিশ।
এই তো
ওরে বাবা রে মালিক, দেখছুন বাবুল্লা কি বাটপারি না করছে?
হ্যাঁ
এই লোডের মতো পুলিশের কথা কয়ে ভাগছে। ফায়াল হইলে আইন বাসে দেখা।
হ্যাঁ, দেখ তো এই মাসে কত টাকা লাভ হইলো।
মালিক, এই মাসে সর্বমোট লাভ হয়েছে আপনার 20,25,399 টাকা 49 পয়সা।
হ্যাঁ, অনেক লাভ হইছে বেড়া, কস কি?
মালিক, আরো বেশি লাভ হইতো, ওই যে বাবুল্লা টিয়া দিছে না, পরে ওই যে আরেকটা আছে এটা টিয়া দিছে না, পরে ওই যে আরেকটা আছে সেই দুটো তো টিয়া দিছে না, সেই দুটো যদি টিয়া দিত আমরা 30 প্লাস হয়ে যাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালার মধ্যে তো পাইলাম না। হ্যাঁ হ্যাঁ, ঠিক হইছস।
মন্টু কাকা, আমার তো সাহায্য লাগবো কাকা, আমার বউ অসুস্থ কাকা।
কি বাবা, তোমার কি হয়েছে?
কাকা আমার বউ হসপিটালে ভর্তি কাকা, আমার 20,000 টাকা দাও কাকা, সুদের উপরে কাকা।
বাবা আমি তো সুদ খাওয়া ছাইরা দিছি, আর চিন্তা করছি কি এই আকাশে লিয়া হজে যাবো বাবা, আমি টাকা পয়সা দিতে পারুম না।
কাকা আমার বউ হসপিটালে ভর্তি কাকা, আপনি যদি সাহায্য না করেন কাকা আমার বউ মারা যাবে কাকা।
টাকা পয়সা তো আমি দেই না বাবা। আচ্ছা ঠিক আছে, বসো না।
কাকা, এই সুদ খাওয়া তো হারাম, আমরা জীবনে অনেক পাপ করছি। কাকা, আমরা তো হজে যাবো, হজে যাওয়ার আগে অন্তত একটা ভালো কাজ করেন। ওর বউটা যেহেতু অসুস্থ, ওর 20,000 টাকা দেন এটা থেকে। আর আমরা তো সুদ কামো না, সুদ নিবেন না। আর তুমি যদি পারো তাহলে কাকার সময় মতো না টাকাটা দিয়ে যাও, এক টাকাও লাভ লাগবে না, ঠিক আছে কাকা?
কালকে সন্ধ্যাবেলায় 20,000 টাকা নিয়ে যাও।
কাকা, ভিডিও শেষে আপনি একটা এই সুদ নিয়ে একটা ডায়লগ দিয়ে দেন তো, ফানি ডায়লগ।
হ্যাঁ দিয়ে আসো। আমি সুদখোর মন্টু মিয়া, আমার কাছে আবি টাকা পয়সা পাবি, যদি না দেশ আমার টাকা লাত্তি মেরে কইরা দেবো তোদের টুনটুনি বেকা। এ আমার শেষ কথা।
কাকা,
কি বলো বাতি জানাই একটা।
আপনি তো পুরাই জনি সিং।